এখন বিষয় হলো এই হস্তরেখার ভিতরে অনেক কিছু গ্রহ আছে, উপগ্রহ আছে কিছু। এই উপগ্রহতে আপনাকে অনেক ধরনের সমস্যা করবে। যেমন দেখা যাচ্ছে অনেক কাজে আপনার বাধা, হওয়া কাজগুলো হয় না, সেগুলোতে মুক্তি পাবেন। ইনকামের সোর্স দুর্বল, সেই জন্য কোন পাথর পড়তে হবে সেটা আপনাকে বিচার করে পড়তে হবে। আপনি মানুষের মাঝে সম্মান ইজ্জত পাচ্ছেন না, সম্মান দিচ্ছেন না, কোনো একসময় সম্মানী ব্যক্তি ছিলেন অনেক, এখন আপনি সম্মান পাচ্ছেন না, কেন পান না, কী কারণে পান না? কারণ আপনি হস্তরেখা বিচার না করলে এটা আপনি খুঁজে পাবেন না। এখন যদি অনেকে বলে যে ভাই আপনার রাশিফল এইটা, আপনি একটা প্রবাল পড়েন বা একটা মুক্তা পড়েন বা কেউ একটা নীলা ধারণ করতে দিল বা কেউ একটা পান্না পাতা ধারণ করতে, অনেকে দেখি অনেকে আমাদের কাছে ফোন করে যে ভাই আমার রাশিফল এটা, আমাকে একটা পান্না দেন। এখন যদি আপনাকে জিজ্ঞেস করি ভাই আপনার রাশিফল এটা, আপনি একটু জন্ম তারিখটা আমাকে বলেন, এখন আপনি জন্ম তারিখ বলতে পারেন না। কারণ আপনি জন্ম তারিখ বলতে পারেন না, তা আপনি রাশিফল জানলেন কেমনে বলেন? জ্যোতিষ সাহেব বলছে। আচ্ছা জ্যোতিষ সাহেব যে বললো কিসের উপরে বললো? আপনি জন্ম তারিখই জানা নাই, তা আপনি রাশিফলটা কিভাবে সে বলতে পারলো আর কিভাবে আপনি রত্নপাথর ধারণ করতে পারলো? পাথর তো ভাই অনেক গুণাগুণ, আবার অনেক ক্ষতিকর। পাথর পরে মানুষের অনেক কোটিপতি হয়, আবার অনেকে রাস্তায় ভিখারি হয়ে যায়। পাথর তো মুখের কথা না যে বললাম আর পরে নিলাম। যেমন ওষুধ খেলে আপনার সাইড এফেক্ট আছে, ভালো আছে খারাপও আছে, আপনি ইচ্ছা করে ওষুধ খেলে কি করবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না দর্শক বন্ধু? তো পাথরটাও সেম, নিজের ইচ্ছা যখনই আপনি পাথর ধারণ করবেন তখন মনে করতে হবে যে আপনি একটা বিষ আপনি হাতে নিয়ে নিচ্ছেন, এই বিষে আপনার ক্ষতি করতে পারে।